যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কালাম না চাহিতে পেয়েছে সে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সন্তান যখন মায়ের পেটে ছিল, পৃথিবীর কোন ডাক্তার, পৃথিবীর কোন ইঞ্জিনিয়ার মায়ের পেটে সন্তানের খাদ্যের ব্যবস্থা করতে পারত নাকি বলেন? আল্লাহ বলেন, আমি আল্লাহ মায়ের মাসিক অসুস্থতাকে বন্ধ করে দিয়া ওই নাপাক পানি তোমার পেটের ভিতরে ঢুকিয়ে আমি আল্লাহ মায়ের পেটে তোমার খাবারের ব্যবস্থা করেছি। আমি আল্লাহ যদি চাইতাম সরাসরি এই নাপাক রক্ত তোমার মুখ দিয়ে প্রবেশ করাইতে পারতাম, পারতেন কিনা বলেন? আল্লাহ বলেন, আমি তোমার মুখ দিয়া এই নাপাক রক্ত প্রবেশ করাই নাই, তোমার নাভি দিয়া তোমার পেটে আমি কানেকশন দিয়েছি। কারণ হচ্ছে এই মুখটাকে, এই জবানটাকে আমি আল্লাহ পবিত্র রেখেছি, কারণ এই দুনিয়ায় আসার পরে যাতে করে আমি আল্লাহর দেয়া এই পবিত্র মুখখানা দিয়া আমি আল্লাহর পবিত্র নামের জিকির করতে পারো। এই মুখ দিয়ে আমরা বিড়ি খাই, সিগারেট খাই, মদ খাই, কত মিথ্যা কথা বলি, কত মানুষকে গালি দেই। এই মিথ্যা কথা, মিথ্যা অপবাদ, এই মিথ্যা মুখের ব্যবহার আমরা করি কিনা বলেন? আল্লাহ বলেন, তোমার মুখ দিয়া এমন একটা কথাও বের হয় না যেই কথাকে রেকর্ড করার জন্য আমি আল্লাহ একজন অতন্দ্র প্রহরী তোমাদের মাঝে রেখেছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, এই যে আমি হাত তোমাকে দান করলাম, পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, আমি আল্লাহ তোমাদের দুইটা হাত দান করেছি, ও আইনাইনে দুইটা চক্ষু আমি আল্লাহ তোমাকে দান করলাম, ওয়া লিসান একটা জিহ্বা আমি আল্লাহ তোমাকে দান করেছি, ওয়া শাফাতাইন দুইটা ঠোঁট আমি আল্লাহ তোমাকে দান করেছি। এর প্রত্যেকটারই আলাদা আলাদা ব্যবহার আছে কিনা? আল্লাহ বলেন, এই কান দিলাম, কান দিয়া যদি তুমি কোরআন না শোনো, আমি আল্লাহ মুখ দিলাম, এই মুখ দিয়া যদি তুমি কোরআন না পড়ো, আমি আল্লাহর জিকির না করো, এটাই হচ্ছে আল্লাহর সাথে গাদ্দারি করা। এই মুখকে অনেক কাজে ব্যবহার হবে, আল্লাহর জিকিরের কাজে ব্যবহার হবে না। এই কানকে পৃথিবীর সব কাজে ব্যবহার হবে, কিন্তু কোরআন শোনার কাজে ব্যবহার হবে না। আল্লাহ বলেন, যারা অঙ্গ প্রত্যঙ্গকে আসল কাজে ব্যবহার করে না, এরা হচ্ছে গাদ্দার, এরাই হচ্ছে অকৃতজ্ঞ। আর আমি আল্লাহ তাদের জন্য জাহান্নামের শাস্তি রেডি করে রেখেছি। নাউজুবিল্লাহ বলেন।
তাহলে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, একটা উদ্দেশ্য আছে কিনা? জোরে কথা বলেন, আছে না নাই? আল্লাহ পাক এই পৃথিবীতে আধিপত্য বিস্তারের জন্য, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, এই জন্য কিন্তু আল্লাহ আমাদেরকে বানান নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক কেন আমাদেরকে বানিয়েছেন জবাব দিবেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনের সূরা মুলকের 2 নম্বর আয়াতে বলেন, ও পৃথিবীর মানুষ, তোমরা মনে করেছো আমি আল্লাহ এমনি এমনি তোমাদেরকে সৃষ্টি করেছি শুধুমাত্র খাওয়ার জন্য, শুধুমাত্র উপভোগ করার জন্য, শুধুমাত্র বিয়ে করার জন্য, বাচ্চা তৈরি করার জন্য, সম্পত্তি অর্জনের জন্য, ক্ষমতা লাভের জন্য আমি আল্লাহ তোমাদেরকে বানাই নাই। আমি আল্লাহ কেন তোমাদেরকে বানিয়েছি শোনো। আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি আল্লাহ যে মৃত্যু তৈরি করলাম, জীবন তৈরি করলাম। আমরা বলি জীবন মৃত্যু, কিন্তু আল্লাহ বলছেন আমি আল্লাহ তোমাদের মৃত্যু আগে তৈরি করেছি, এরপরে তোমার জীবন আমি আল্লাহ তৈরি করেছি। আল্লাহর নবী বলেন, কোন আদম সন্তানকে সৃষ্টি করার 70,000 বছর আগে আল্লাহ ওই ব্যক্তির মৃত্যুর সময়টাকে নির্ধারণ করে দেন। আল্লাহ বলেন, এই যে জীবন মৃত্যুর খেলা, আমি আল্লাহ এত আদর করে এত যত্ন করে মায়ের কোলে তোমাকে দিলাম, মা বাবা এত ভালোবাসে, এই ভালোবাসার ধনকে আমি আল্লাহ সময় মতো ছিনে নিয়ে যাই কি যাই না বলেন? বাবাকে এত ভালোবাসি, বাবাকে কি আটকানো যায়? পৃথিবীর কোনো ভালোবাসা দিয়া মানুষকে আটকানো যাবে না, কারণ আমি আল্লাহ তোমাকে পৃথিবীতে পাঠানোর আগেই তোমাদের মৃত্যুর টাইম নির্ধারণ করেছেন কিনা বলেন? আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি আল্লাহ এই যে জীবন মৃত্যু তৈরি করলাম, আমি আল্লাহর উদ্দেশ্য কি? তোমাদেরকে কষ্ট দিয়ে তোমাদের কোল থেকে তোমাদের সন্তানকে ছিনিয়ে আনার জন্য, সন্তানের মনে কষ্ট দিয়া বাবাকে ছিনিয়ে আনার জন্য আমি আল্লাহ এমনি এমনি তোমাদেরকে সৃষ্টি করি নাই। কেন সৃষ্টি করেছি? আল্লাহ বলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ দেখব কে কত ভালো আমল করতে পারো, এই আমলটাকে দেখার জন্য আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি। সুবহানাল্লাহ। অন্য আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও পৃথিবীর মানুষ, 60 বছর 70 বছর জীবন আমি আল্লাহ তোমাকে দান করলাম, বড় হলা, চাকরি করলা, সম্পদ করলা, বিয়ে করলাম, বার্ধক্যে পৌঁছে গেলাম, মৃত্যুবরণ করলা। এই যে একটা বিশাল জীবন আমি তোমাকে দান করলাম, এমনি এমনি তোমাকে বানাই নাই। আমি আল্লাহ জিনকে এবং মানুষকে সৃষ্টি করেছি একমাত্র কেবলমাত্র আমি আল্লাহ পাকের গোলামি করার জন্য, ঠিক কিনা? আমরা প্রশ্ন করলাম, আল্লাহ কতদিন আপনার দাসত্ব করব? এই পৃথিবীতে চাকরি করলে চাকরির বয়স আছে না নাই? 60 বছর পরে আপনি যতই দক্ষ কর্মী হন, সরকার আপনাকে চাকরিতে রাখবে। আল্লাহকে আমরা প্রশ্ন করলাম, ও আল্লাহ, এই পৃথিবীতে 60 বছর পরে তো কোনো চাকরিকে চাকরিতে রাখে না, তাহলে আমরা আপনার গোলাম, আমরা আপনার ইবাদত করব, কতদিন পর্যন্ত ইবাদত করব? আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব দেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। মৃত্যু আসার আগ পর্যন্ত ও বান্দারা আমার গোলামি করবা। একদম বুঝ হওয়ার পরের থেকে মৃত্যু পর্যন্ত তোমাদের সব কর্মকাণ্ডকে রেকর্ড করার জন্য আমি আল্লাহ কিরামান কাতিবিন দুইজন ফেরেশতাকে নিযুক্ত আল্লাহ করেছেন কিনা বলেন। আল্লাহ বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ।